আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কার্পেট এবং পাপোশের কালেকশন দেখাবো। তো পাপোশ কত থেকে শুরু সর্বনিম্ন?
আমাদের এই যে এগুলো আছে একশো টাকার থেকে শুরু। এই যে এই সাইজটা একশো টাকা। আপনার এটার মধ্যে বড় আছে এই যে এগুলো, এগুলো হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আছে দেড়শো, এটা আছে আপনার দুইশো টাকা। তিনটা সাইজ এগুলো।
আচ্ছা,
এগুলো পিছে রাবার দেওয়া আছে, স্লিপ করবে না এগুলো। তো আবার এগুলো আছে সফটের ভিতরে, এই যে খুবই সফট, এই যে অনেক নরমের ভিতরে। এগুলো দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা করে, খুবই সফট এগুলো।
চারশো পঞ্চাশ।
এগুলো অনেক ডিজাইন কালার আছে, এই যে দেখাই দিই আপনাদেরকে। এই যে খুবই সফট, এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো আসলে আপনারা অনেক হিউজ কালেকশন আমাদের থেকে নিতে পারবেন। এগুলো চাইলে আপনারা এক কালারও নিতে পারেন। এই যে এক কালার, এগুলো খুবই সফট, এগুলো চারশো টাকা, এক কালার গুলো চারশো টাকা, চারশো টাকা। এই যে এই যে এই যে এগুলো দিচ্ছি চারশো টাকা করে, চারশো চারশো চারশো, এই যে চারশো টাকা, চারশো।
এটা কত ভাইয়া? আচ্ছা চারশো। এরপরে দেখাচ্ছি চারশো। এরপরে এগুলো কত ভাইয়া?
আপনার এই যে এই সাইজ আছে দেড়শো টাকা। এই যে এগুলো আছে দেড়শো, এগুলো আছে একটু বড়, আপনারা এই যে এগুলো দুইশো টাকা করে নিতে পারবেন, দুইশো টাকা। এগুলো দুইশো টাকা, এগুলো হচ্ছে আপনার দুইশো টাকা করে, দুইশো টাকা।
আচ্ছা, নিচের এগুলো কত? আচ্ছা
তারপরে আপনারা এই যে এই টাইপের নিতে পারেন, এই যে এগুলো নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা করে, খুবই সফট, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এই যে এগুলো খুবই সুন্দর, খুবই ভালো, এই যে এগুলো নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ। এগুলো আমাদের কাছে আসলে আপনারা অনেক কালার নিতে পারবেন। কনিকা এন্টারপ্রাইজে চলে আসবেন, আর চাইলে আপনারা বাসা বসেও কিনতে পারবেন। এই যেগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, কালার আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
তারপরে আপনার বড় সাইজের,
এই যে এটা ভাইয়া, এগুলা লাল, এটা কত?
এটা প্রাইস আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, কার্পেটের আপনার তিন তিন ফিট সাইজের।
আচ্ছা
তারপরে আপনার এটা আছে চার ফিট সাইজ, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি এক হাজার টাকা।
আচ্ছা, চার ফিট, এটা কত?
এই যে এটা অনেক বড় একটা সাইজ, চার ফিট, এটা এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত?
এটার কালার আছে এই যে এক সাইজ ছোট, এটা তিন ফিট দুই ফিট, এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। তো এগুলো আছে, আরেকটা আছে তুর্কির, এই যে এই যে এটা, এটা খুবই সফট, এটা দিচ্ছি এগারোশো টাকা।
হুম,
আর এটার বড়টা দিচ্ছি আমরা পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক বড় সাইজ, চার ফিটের। তারপরে এই যে ছোটগুলো অনেক আছে, অনেক কালেকশন আছে। চাইলে আপনারা এই যে বাথরুমের সামনের জন্য আপনারা এগুলো নিতে পারেন। এই যে থ্রি ডি কার্পেট গুলো, এগুলো দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, অনেক কালার আছে।
এগুলো কত করে পিস? ওয়াও, এই এই ডিজাইনটা অনেক সুন্দর, একটু দেখাই তো, একটু দেখাই।
এই যে এই যে
এই যে এটা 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 অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এগুলো কত?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা করে, অনেক কালার আছে আমাদের কাছে।
দুইশো পঞ্চাশ টাকা করে। এটা কি ভাইয়া বড় সাইজ হয়?
না, এগুলো এই সাইজটাই হবে, এগুলো বাথরুমের সামনের জন্য।
এই সাইজই হয় না? আচ্ছা, আর কি কি আছে, আর কি কি আছে আমরা একটু এগুলো একটু দেখাই।
তো আপনি এই যে গোলের ভিতরে আপনারা এগুলো নিতে পারবেন। এই যে দেখেন,
হ্যাঁ, আমি এগুলো দেখাচ্ছিলাম।
এই যে গোলের ভিতরে আছে, এই যে সাইজগুলো এমন সাইজ, এই যে এগুলো দুইশো পঞ্চাশ করে নিতে পারবেন, দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
অনেক কালার আছে আমাদের কাছে, এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনি নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এখানে আরো কালেকশন আছে, এই যে এই দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা
অনেক ফুলের আছে, যার যেটা লাগে। আরো বড় লাগলে এগুলির মধ্যে আপনারা আরো বড় নিতে পারবেন, আমাদের কাছে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এই যে ছোট এগুলো আছে, এই যে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে, এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। এই এগুলো কত করে বলছো?
এগুলো আপনার দুইশো টাকা করে, এই যে দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে আপনার এটা কাল অনেক কালার, হ্যাঁ জি জি।
দুইশো টাকা করে না? কালার আছে, অনেক কালার আছে, যেখানে অনেক কালার আছে, চাদরের সাথে মিলায় মিলায় নিতে পারবেন।
তো আপনারা এখানে আসলে আপনারা হিউজ কালেকশন নিতে পারবেন।
এইগুলো একটু দেখো, এগুলো রাগ টাইপের যেগুলো একশো পঞ্চাশ,
এই যে এগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ। এই যে অনেক কালার আছে, একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ করে।
হুম, এই যে এটা আছে আপনার দুইশো টাকা করে, এই এটা নিতে পারেন একশো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর, পার পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা, আমি এরপর এগুলো দেখাই। একশো পঞ্চাশ, খুবই সুন্দর, একশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এটা
এই যে ছোট এগুলো তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, দুইটা সাইজ।
আচ্ছা
আর এটা নিচে এই যে ওই সাইজটা একশো পঞ্চাশ টাকা। তো আপনারা এই এগুলো আছে নর্মালের ভিতর, জি এগুলো অনলি শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ।
আচ্ছা, এরপর আমি এগুলা, এগুলা তো রাফ ইউজের জন্য, এগুলো রাফ ইউজের কত করে? শুধু পঞ্চাশ টাকা।
আপনার এই যে এটা, এই যে দুইশো পঞ্চাশ টাকা, এই সাইজটা দুইশো পঞ্চাশ,
আর এইগুলা থ্রি ডি গুলা দুইশো পঞ্চাশ। ভাইয়া তাকাও, দুইশো পঞ্চাশ, খুব সুন্দর।
দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ভেলভেটের এগুলা কত?
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আর এই যে এগুলা
এগুলো তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
তো আপনারা আসলে আমাদের দোকানে অনেক কালেকশন আছে, আপনারা চলে আসতে পারবেন কনিক এন্টারপ্রাইজে। বড় বড় কার্পেট আছে, আপনারা যার যেটা লাগে ওই সাইজটা আপনারা নিতে পারবেন।
তো আমি আপনাদেরকে স্ক্রিনে অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার পাঁচ, দক্ষিণ বি ব্লক, নিচতলা। এটা হচ্ছে চারশো চুরানব্বই নাম্বার শপ। এক পাশে হচ্ছে চন্দ্রিমা মার্কেট, আর অপোজিটে কিন্তু আপনারা কনিকা এন্টারপ্রাইজ পেয়ে যাবেন, চারশো চুরানব্বই নাম্বার শপ।
হুম হুম দাম।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সাড়ে চারশো নিব।